আমাদের ধামরাই পৌরসভার গুরুত্বপূর্ণ একটি জায়গা, আমাদের ধামরাই যাত্রাবাড়ি এবং ঢুলিভিটা রাস্তা এবং এদিক থেকে আপনার শরীফবাগের রাস্তা, সহকারী কমিশনার ভূমির কার্যালয়ের সামনে একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের এই স্থানটি। এইখানে প্রতিদিন হাজার হাজার গাড়ির সমাগম এবং কোনো না কোনোভাবে মানুষ ভিড় জমেই থাকে এবং এটি চার রাস্তার মোড় হিসেবে পরিচিত। এই একটি রাস্তা, এখানে কন্টিনিউ গাড়ি বা রিক্সা থাকেই এবং প্রায় সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায় বা অ্যাক্সিডেন্ট হয়। এই ক্ষেত্রে আমাদের এই জায়গায় এই একটি রাস্তা, এই একটি রাস্তা, এই একটি রাস্তা এবং এই একটি রাস্তা চার রাস্তার মোড় হিসেবে পরিচিত এই জায়গায় এবং প্রতিদিন হাজার হাজার গাড়ি এই জায়গা থেকে যাতায়াত করে এবং ভিড় লেগে থাকে। এমত অবস্থায় যদি এই রাস্তার মধ্যে কোনো বিজ্ঞাপন লাগিয়ে দেওয়া হয় যে ধীরে চলুন বা কোনো বিট দিয়ে দেওয়া হয়, স্পিড ব্রেকার দিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো বা এই জায়গার যে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতাটা এটা অনেকাংশ কমে যাবে। এবং প্রতিদিন প্রতিনিয়ত এই জায়গায় মানুষের গাড়ি চলাচল থাকেই। এত বেশি গাড়ি চলাচল যে যে কোনো সময় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে বা প্রাণনাশের আশঙ্কাও থেকে যায়। তো কর্তৃপক্ষ, আমাদের সহকারী কমিশনার ভূমি বা আমাদের যারা সুশীল সমাজের মানুষজন আছেন, আমাদের ইউএনও মহোদয় যিনি রয়েছেন, আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নিকট অনুরোধ থাকবে যে বিষয়টি বিবেচনায় রেখে এটির সমাধানে যা করণীয় করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের নিরাপদ সড়ক চাইয়ের যারা আছেন তারা খুবই নিষ্প্রাণভাবে কাজ করে যাচ্ছেন। এদের প্রতি অনুরোধ যে প্রত্যেকেই যদি মিলে একটি সচেতনতায় কাজ করা যায় তাহলে হয়তো বা অনেক বেশি ভালো হবে। কারণ এটি চার রাস্তার মোড়, কোন দিক থেকে কোন রিক্সা আসবে, কোন গাড়ি যাবে, এটা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই বিষয়টির সমাধানে কাজ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।